বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার কবর জিয়ারত করেছেন তার নাতনি জাইমা রহমান সহ পরিবারের সদস্যরা। কবর জিয়ারতের সময় তারা কবরের পাশে দাঁড়িয়ে পবিত্র কোরআন তেলাওয়াত করেন। এরপর দোয়া ও মোনাজাত করেন। এছাড়া খালেদা জিয়ার কবর জিয়ারত করতে এসে আবেগে আপ্লুত হয়েছেন বিএনপির নেতাকর্মী সহ সারা দেশ থেকে আসা সাধারণ মানুষ। এফ এম বায়েজিদের রিপোর্টে বিস্তারিত।
শুক্রবার সকাল সাড়ে দশটার দিকে রাজধানীর জিয়া উদ্যানে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার কবর জিয়ারত করতে যান খালেদা জিয়ার ছোট ছেলে আরাফাত রহমান কোকোর স্ত্রী শর্মিলা রহমান, নাতনি জাইমা রহমান, জাহিয়া রহমান সহ পরিবারের অন্যান্য সদস্যরা। এদিন ফজরের নামাজের পর থেকে সাধারণ মানুষের জন্য কবর জিয়ারত ও দোয়া পাঠের সুযোগ উন্মুক্ত ছিল। তবে খালেদা জিয়ার পরিবারের সদস্যদের আগমনকে কেন্দ্র করে প্রায় এক ঘন্টার জন্য সাধারণ দর্শনার্থীদের প্রবেশ সাময়িক বন্ধ ছিল। প্রিয় নেত্রীর কবর জিয়ারত করতে এসে অনেকেই কান্নায় ভেঙে পড়েন। স্মৃতিচারণ করেন খালেদা জিয়ার দীর্ঘ সংগ্রামের ইতিহাস।
যখন রাস্তায় বের হবা তোমার পিছনে দৌড়াতে চাই, তোমার গাড়ির পিছনে দৌড়াতে চাই, তোমার গাড়িকে ছুঁইতে চাই, তোমার গাড়িকে ছুঁয়ে একটু নিজেকে ঘ্রাণ নিতে চাই।
আজকে আমরা আমাদের মাকে হারিয়েছি। আমার মনে হচ্ছে যে আমার নিজের মাই চলে গেছে পৃথিবী থেকে, আমরা এতিম হয়ে যাচ্ছি।
খালেদা জিয়ার মৃত্যুতে যে শূন্যতা তৈরি হয়েছে তা কখনোই পূর্ণ হবে না বলে মনে করেন নেতাকর্মীরা।
যেই ঘরটায় বেগম জিয়া এবং জিয়াউর রহমান থাকতেন, ওই ঘরটাতেই আমরা ছিলাম। এদের জীবন যাপন ছিল খুব সাধারণ, কোনো ঢাক ঢোল ছিল না, কৃত্রিমতা ছিল না।
বাংলাদেশে একজনই খালেদা জিয়া, যিনি আপাস আপোষহীন নেত্রী ছিলেন, যিনি আধিপত্যবাদের বিরুদ্ধে সংগ্রাম করে গেছেন।
আরবি এবং কোরআন থেকে যতটুকু জানি, অভিজ্ঞতা রয়েছে, সেতটুকু ইবাদত বন্দিকে করে তার কবরের পাশে দাঁড়িয়ে যে একটু জিয়ারত করতে পেরেছি, এটি আমার মনের কাছে চিরকৃতজ্ঞ মনে হচ্ছে।
জিয়ারত করতে এসে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আমানুল্লাহ আমান বলেন, খালেদা জিয়াকে স্লো পয়জনিংয়ের মাধ্যমে হত্যা করা হয়েছে।
তাকে স্লো পয়জনের মাধ্যমে হত্যার উদ্দেশ্য ছিল, সেটাই আজকে হয়েছে। এই হত্যার দায় আওয়ামী লীগ শেখ হাসিনা এড়াতে পারবেন না। তার জানাজায় যে কোটি মানুষের উপস্থিতি, এটাই প্রমাণ করে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ছিলেন ঐক্যের প্রতীক।
খালেদা জিয়ার আদর্শ মেনে এই দেশ একদিন কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাবে বলে মনে করেন বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু।
বাংলাদেশের মানুষকে, এই দেশকে ছেড়ে কখনো দেশের বাইরে যায় নাই। উনি আদর্শ দিয়ে গেছেন, দেশপ্রেম আদর্শ আমরা ধারণ করে জীবনের শেষ দিন পর্যন্ত এটা কার্যকর করার জন্য আমরা চেষ্টা চালিয়ে যাব।
বেগম খালেদা জিয়ার কবর জিয়ারত করতে সারাদিনই ঢল ছিল মানুষের। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা এসব মানুষ সাবেক প্রধানমন্ত্রীর আত্মার মাগফিরাত কামনায় দোয়া ও মোনাজাত করেছেন। F M Bayzid, G T V news, Dhaka.